হরে কৃষ্ণ। মহাভারত আদিপর্ব থেকে দ্বিতীয় অধ্যায় চলছে, অক্ষৌহিণী পরিমাণ নির্ধারণ। ঋষিগণ কহিলেন, হে সুতনন্দন, তুমি যে অক্ষৌহিণী শব্দের উল্লেখ করিলে, আমরা তাহার অর্থ শুনিতে ইচ্ছা করি, কারণ তুমি সকলই জানো। অতএব কত নর, কত হস্তি, কত অশ্ব ও কত রথ রথে এক অক্ষৌহিণী হয়, তাহা সপ্রমাণ করিয়া বল। সৌতি কহিলেন, সৌতি মুনি বলছেন, এক রথ, এক হস্তি, পঞ্চপদাতি ও তিন অশ্ব। পদাতি অর্থাৎ পায়ে হেঁটে চলেন যে সৈন্য। তিন অশ্ব, ইহাতে একটি পত্তি হয়। কিসে হয়? এক রথ, এক হস্তি, পঞ্চপদাতি ও তিন অশ্ব, এ মিলে যাহা হয় একে একটি পত্তি বলা হয়। তিন পত্তিতে এক সোনামুখ, এইরকম তিন তিনটে হলে একটি সোনামুখ। তিন সোনামুখে এক গুল্ম, তিন গুল্মে এক গণ, তিন গণে এক বাহিনী, তিন বাহিনীতে এক পৃতনা, তিন পৃতনায় এক চমু, তিন চমুতে এক অনিকিনী, দশ অনিকিনীতে এক অক্ষৌহিণী হয়। এক অক্ষৌহিণীতে একবিংশতি সহস্র অষ্টশত ও সপ্ততি সংখ্যক রথ ও তৎসংখ্যক গজ, এক লক্ষ নয় সহস্র তিনশত পঞ্চাশ জন পদাতি এবং পঞ্চষষ্ঠী সহস্র ছয়শত দশ অশ্ব থাকে। আমি যে অক্ষৌহিণী শব্দের উল্লেখ করিলাম, সংখ্যাতত্ত্ববিদ পণ্ডিতেরা তাহার এইরূপ নিরূপণ করিয়াছেন। অর্থাৎ এটা সহজ হিসাবে যদি আসা যায়, এক অক্ষৌহিণী পরিমাণ এক লক্ষ নয় হাজার পঞ্চাশ পদাতি, পঁয়ষট্টি হাজার ছয়শত দশ অশ্ব, একুশ হাজার আটশত সত্তর হস্তি, একুশ হাজার আটশত সত্তর রথ, মোট সৈন্য সংখ্যা দুই লক্ষ আঠারো হাজার সাতশত। একে এক অক্ষৌহিণী বলা হয়। সামন্তপঞ্চক তীর্থে কুরু ও পাণ্ডবদিগের এইরূপ অষ্টদশ অক্ষৌহিণী সেনা একত্র সমাগত হইয়াছিল।
সেই সেনা কৌরবদিগকে উপলক্ষ করিয়া কালের অদ্ভুত ও অচিন্তনীয় শক্তি সহকারে তথায় মৃত্যুমুখে পতিত হয়। তন্মধ্য পরমাস্ত্রবেত্তা ভীষ্ম দশ দিবস যুদ্ধ করেন। ভীষ্ম দশ দিন যুদ্ধ করেছিলেন। দ্রোণ পাঁচ দিন কৌরব সেনা রক্ষা করিয়াছিলেন। পরবল পীড়ক কর্ণ দুই দিবস ও শল্য অর্ধ দিবস মাত্র যুদ্ধ করেন। তৎপরে ভীমসেন দুর্যোধনের গদাযুদ্ধ আরম্ভ হয়, তাহাও দিবাসর্ধ মাত্র, অর্ধ দিবস। অনন্তর দিবসের অবসানে ও নিশার আগমন হইলে অশ্বত্থামা, কৃতবর্মা ও কৃপাচার্য সকলে একমত অবলম্বন করিয়া অসংকুচিত চিত্তে সুখ প্রসুপ্ত যুধিষ্ঠিরের সৈন্যগণকে সংহার করিলেন। এটা অক্ষয়ণীর পরিমাণ গেল। এরপরে পর্ব সংগ্রহ। হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে।